হ্যালো সবাইকে, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। মায়াপুরের থার্ড ভ্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত।
আমি এখন কি জানো তিলক মালিকদের আগে তিলক কাটিয়ে
আমরা এখন বেরোচ্ছি, যাব
আমি তিলক করবই।
আমায় তো কাটবোই, মাস্টারের সঙ্গে তিলক না কাটলে হবেই না।
যাব কোথায় যাব রে?
কোথায় আসছো?
মায়াপুর।
কি মাখিয়ে রে
মন্দিরে যাবে।
মন্দিরে কোথায়? গোশালায় যাব।
বাতাস হাসতে
আজকে আমরা গোশালায় যাব। 4:30টার দিকে আরতি হয়েছিল, তখন আমরা উঠিনি ঘুম থেকে, আর যাইও নি। তাও 4:45-এর দিকে, 4:45-এ উঠেছি।
তুই উঠুন।
হুম।
আমি পুরা
4:45-এ,
আমি আরো আগে, আমি তো আরো আগে।
আমার অ্যালার্ম যতবার আছে ততবার অ্যালার্ম যতবার
4:45-এ উঠেছি। তারপর স্নান টান করে এই শাড়ি পরে বেরিয়েছি।
আমার অ্যালার্ম যখনই বাজছে তখনই আমার ঘুম ভাঙছে,
এবার যাব, তো রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
যখনই আমার অ্যালার্ম বাজছে তখনই আমার ঘুম ভাঙছে, কিন্তু আমি উঠি আমার সব ভাঙিয়ে দিচ্ছে।
এখন আমি সম্পূর্ণ রেডি। ঘুম থেকে উঠে যে এই ভিউটা সত্যি অসাধারণ লাগছে। সকাল সকাল মানে ঘুম ভেঙেই জানলা খুললেই এরকম একটা দৃশ্য দেখছি, দারুণ লাগছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক। বেরিয়ে পড়েছি, এই যে ভীষণ সুন্দর লাগছে পেছনটা। এই বাগানে আসলে ঢুকতে দেয় না, না হলে ঢুকে দেখাতাম একটু। কিরে আকাশ, ঘুম ভাঙেনি?
হ্যাঁ, আয়না দেখাবার জন্য
আমি তোকে আয়না দেখাচ্ছি।
ऑनलाइन होती है मतलब।
এর এখন ভিডিও চলছে, এই যে আসছে, আর ওই যে ক্যামেরাম্যান। গোশালায় যাবে তো?
গোশালা
দেরি আছে।
এখানে মানে পরিবেশটা এত সুন্দর না, মানে কি বলবো, আমার ভীষণ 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 পছন্দ হয়েছে জায়গাটা। এখানে তো গাঁদাগুলো ফুলগুলো শুকিয়ে গেছে, ওইখানে কালকে দেখিয়েছিলাম। এখানে এত সুন্দর ফুল হয়েছে, কেউ একটা ফুলও তোলে না, কিন্তু কেউ একটা ফুলও তোলে না। তুমি আমাকে একটা ভিডিও করে দাও, আমি ওখান থেকে হেঁটে হেঁটে আসি।
ঘুমটা তো ছবি তোলাই যাবে, ছবি তোলা যাবে।
গদা ভবনের সামনেই রয়েছে একটা ছোট্ট মতো পার্ক, ছোট নয় অনেকটাই বেশ বড় জায়গা। এখানে সবাই রিল টিল বানায়, তো এখানে চলে এসেছি পার্কে। এখানে একটু ভিডিও টিডিও বানাবো। এখানেই সবাই মূলত ভিডিওটা বানায়, ভিউটা বেশ ভালো আসে সামনে দিয়ে। যত সেলিব্রিটিরা আসে, মানে ওই ফোনে যারা রিল টিল বানায় আসে, ক্রিয়েটাররা এখানেই ভিডিওগুলো কিন্তু বানায়। আর আমিও কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছি এরকম স্লোমো। আর কি গান দেবো, গান দিলেই খালি কপিরাইট পড়ে যায়, তো তাই জন্য এমনি একটু ভয়েস ওভারের মধ্যে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ভিডিও ভিডিও করেছি। চলে এসেছি দোকানে, আর যে যার মতো খাবার নিয়ে নিয়েছে। আমি নিয়েছিলাম রুটি ঘুগনি, আমার দুই দিদি নিয়েছে মুড়ি ঘুগনি। ওরা সকাল সকাল আর লুচি খায়নি আর রুটিটাও খায়নি। আর আমি নিয়েছিলাম রুটি ঘুগনি, জামাইবাবু নিয়েছিল লুচি ঘুগনি, পূজাও লুচি ঘুগনি, আর আকাশ নিয়েছিল মুড়ি ঘুগনি। তো সবাই মোটামুটি খাওয়া দাওয়া করছি। আর এখানে জামাইবাবুকে জিজ্ঞাসা করছিলাম কী গো কেমন খেতে, বললো মোটামুটি খেতে, বাট আমাদের মেদিনীপুরের মতো ঘুগনি মানে জাস্ট তুড়ি মেরে উড়িয়ে দেবে পুরো। চপ ঘুগনি মুড়ি আমাদের মেদিনীপুরেরই বেস্ট। তো যাই হোক, তারপর আমি খেলাম, মোটামুটি ভালো। আর যেহেতু এটা নিরামিষ ছিল ঘুগনিটা, তাও মানে মোটামুটি ভালোই করেছে। নিরামিষের মধ্যে বাইরে এসে যতটা ভালো পেয়েছি ওটাও আমাদের কাছে অনেকটাই। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সবাই করলাম। এরপর যাব গোশালার দিকে। অনেকক্ষণই হয়ে গেছে, সকাল থেকে উঠেছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গোশালায় কি যাব, এখানে এসে দাঁড়িয়ে পড়েছে সবাই, এখন আখের রস খাবে। তো আমি তো আখের রস খাই না, মানে খাই না মানে কি, আমি আখ এমনি কেটে কেটে ভেঙে ভেঙে দাঁতে আমি আখের রস খাবো ঠিক আছে, কিন্তু আমি এরকম দোকানে ওই যে চিপে চিপে বের করে দেয়, আমি আখের রসটা খাই না, মানে খাইনি কোনো দিনও, তাই জন্য খাইনি। আর দিদিও খায়নি, বড়দি। তারপর হ্যাঁ জামাইবাবু, দিদি, পূজা, আকাশ, ওরা সবাই আখের রস খেলো। এখন আমরা যাচ্ছি গোশালার দিকে। আর এখানে প্রচুর কদম গাছ, প্রচুর কদম গাছ সারি সারি লাইন দিয়ে হয়ে আছে। তো কদম গাছের ভেতর দিয়ে একদম সোজা ফাঁকা রাস্তা, এত সুন্দর পরিবেশটা, তোমরা এলে মানে খুব ভালোভাবে ফিল করতে পারবে। তারপর আমরা চলে এসেছি গেটের কাছে, একদম গোশালা যেখানে আছে তার গেটের সামনে। তারপর আমি পূজাকে বললাম, পূজা একটু জল ভরে নে। আর গেটের ভেতরে ঢুকে দেখি এখানে দোকান আছে, ওই যে গোশালার যত মানে গরুগুলো যা দুধ দেয় সেই দুধ থেকেই কিন্তু এখানে দই, ক্ষীর, মানে সব কিছু দুধের জিনিসপত্র এখানে ওই গরুর দুধ দিয়েই তৈরি হয়।
এই কটা গরু?
হাত দিতে দিব না। ও গরুগুলো সব শুয়ে আছে।
কি সুন্দর মুখ ঘুরে ঘুরে।
কিছু করেনি, এর শিং নেই। এই যে দেখো গরুগুলো সব শুয়ে আছে, বড় বড় শিং। গরুগুলো কিন্তু খুব সুন্দর শান্ত।
হ্যাঁ, এসব কি করে তোমাকে?
কত বড় ষাঁড়টার শিংগুলো দেখো কি মোটা। একে এই জন্য একা রাখছে। এর শিংটা দেখো শুধু, এর শিং
হ্যাঁ, সিংটা হচ্ছে পুরো স্ক্রল করে এই মোটা।
ওর কানের দুপাশে শিং দিয়ে বেনুনি বানছে।
কিরে হাওড়া, হ্যাঁ গুতাই চলো।
ওই যে মাথা ধাপিয়ে, না না ও মাথা ধাপিয়ে দেয়, ওদের অভ্যেস হয়ে গেছে, সবাই আসে তো।
দেখছো দেখছো, না না
না না কিছু করবে না।
খাওয়ার জীবন।
তোমরা যদি সামনে থেকে গরুগুলোকে দেখো না তাহলে বুঝতে পারবে গরুগুলো কত বড় বড় উঁচু উঁচু সব গরু। গোশালা থেকে বেরিয়ে আমরা এখন দুটো টোটো ভাড়া করে নিয়েছি, যেহেতু আমরা এতজন আছি দুটো টোটো ভাড়া করেই আমরা বেরিয়ে পড়লাম। এখন সব মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখব, নিমাইয়ের জন্মস্থান, আরও বিভিন্ন রকম মন্দির। আর হ্যাঁ, একটা পুকুরে এত মাছ, এত মাছ, তোমাদেরকে মানে তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তোমাদেরকে একটু পরেই ভিডিওতে মানে ভ্লগের মধ্যেই আমি দেখাবো, শুধু তোমরা দেখবে। মানে এত সুন্দর লাগছে না পুকুরটা, পুরো মাছে ভর্তি একদম। আর এখানে যে একটা আমলকি গাছ দেখো, আমি তো আমলকি গাছ এইভাবে মানে ভর্তি আমলকি সহ এরকম আমলকি গাছ আমি আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম এত বড় আমলকি গাছে এরকম আমলকি ঝুলে আছে। থেকে যেই আমলকিগুলো ছিল সেইগুলো অনেকেই পেড়ে নিয়েছে হাত দিয়ে, যাদের মানে হাত পেয়ে গেছে পেড়ে নিয়েছে। তারপর চলে এসেছি সেই পুকুরে শ্যামকুণ্ড, যেটার কথা তোমাদেরকে আমি বলছিলাম। বেশিরভাগটাই কাতলা মাছ আর শোল মাছ সব ওপরের দিকে এসে ভেসে ভেসে বেড়াচ্ছে। আর এখানে একটা জিনিস দেখলাম, মানে ওপরে লেখাই ছিল যে এখানে কেউ পা দেবেন না জলে, যেহেতু এটা আমরা ধর্মস্থানে এসেছি, একটা পবিত্র স্থান শ্যামকুণ্ড। তো তাও দেখছি একজন পা ডুবিয়ে রেখেছে, একটা মেয়েকে দেখলাম মানে পা ডুবিয়ে রেখেছে জলে। ওই জলটা আমরা মাথায় চেটাচ্ছি যাতে মানে ওটাকে পবিত্র ভেবেই জলটাকে মাথায় ছেটাচ্ছে। আর ওই মেয়েটাকে দেখলাম যে পা ডুবিয়ে রেখেছে, ওটা দেখে সত্যি খুবই খারাপ লাগলো, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানেই যে লক্ষ্য করলে বুঝতে পারবে তোমরা, দেখো কত ছোট ছোট মাছ কিচকিচ করছে। এই মাছগুলো পুরো পুকুর, সারা পুকুর পুরো ভর্তি।
এখানে এত মাছ, বড় মাছ। মোর জুম কোয়ালিটি দেখো, জুম করে লাগাচ্ছি।
পানকৌড়ি মজায় সব কিছু খায়।
আমরা প্রচুর জায়গা ঘুরে ঘুরে দেখেছি কোথায় কি হয়েছিল, কোনটা কোন স্থান, কি হয়েছিল আগে ওটা। তো তারপর এখানে একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এত বড় কদম গাছ আমি সত্যি আগে দেখিনি, কি বড় কদম গাছ দেখো। এগুলো না ফোনে মানে ভালো বোঝা যায় না, সামনে থেকে দেখলেই ভালোভাবে বুঝতে পারবে যে কীরকম লাগছে দেখতে। ভিডিওটা মানে অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই জন্য আমি কেটে কেটেই তোমাদেরকে দেখাচ্ছি।
জায়গাটা ভীষণ সুন্দর। ওখানে দিদি জামাইবাবুরা মনে হয় ফটো তুলছে, গিয়ে দেখি। আমাকে বাদ দিয়া, আমাকে বাদ দিয়া।
আমাদের হয়ে গেছে।
ফটো তোলা মোটামুটি শেষ হয়েছে আমাদের। এবার আমরা একদম গদা ভবনে চলে যাব, যেখানে আমরা আছি। ওখানে খাওয়া দাওয়া করব, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।